ওরা যেমন মেরেছে, ওদেরকে আমাদের সামনে আনুন, আমরা ওদের সঙ্গে বসবো। কেন মেরেছে, কি জন্য মেরেছে, আপনার ফোর্স পুলিশ ফোর্স থাকবে, আমরা থাকবো, দরকার হলে হসপিটাল সিএমও থাকবে, তারপরে আবার সিকিউরিটি ইনচার্জ কে আছে উনি থাকবেন। কেন মেরেছেন, কি জন্য এই ঘটনা ঘটেছে, ওরা যদি বসে তার ঠিক আছে, যদি না বসে সিকিউরিটি কালকে যাকে পাবো তাকে মারবো আমরা, যেখানে পাবো সেখানে মারবো, তার আমি গ্যারান্টি বলে যাচ্ছি, ওদেরকে মারবো, যেখানে পাবো সেখানে মারবো ওদেরকে।
আজকে যদি দেখেন তাহলে
আবারও রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল উত্তপ্ত হয়ে উঠল। তার কারণ আপনাদেরকে যে খবর, যে বিষয় নিয়ে গতকাল আমরা লাইভ করেছিলাম যে আদিবাসী অরাজনৈতিক যে সংগঠন সিধু কানু হুল কমিটি, তারা কিন্তু প্রত্যেকটি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে তারাও সমাজে যে অবহেলিত বা শোষিত কিন্তু তারা হতে চায় না। ঘটনা আজকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে আজ বুধবার দুপুর বারোটা শিকারিপাড়া থানার হরিপুরার এক মহিলা তিনি পথ দুর্ঘটনার পর রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। আর তারপরেই তুম্মুনির তার জামের তার জামাই রঞ্জিত সোরেন তিনি এখানে ছিলেন এবং তার যেটা অভিযোগ যে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের যে নিরাপত্তা রক্ষী যারা রয়েছেন তাদের সঙ্গে একটা বিশেষ কারণে বচসা শুরু হয় এবং তাকে রীতিমতো মারধর করা হয়। আর সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই ইতিমধ্যে কিন্তু রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল উত্তপ্ত। কি জানাচ্ছে তারা, কি অভিযোগ তাদের, শোনাবো আপনাদের।
প্রচুর বাড়াবাড়ি।
ব্যবস্থা করেন, একটা দিকে বলেন কারা ছিল না ছিল, একটা দিকে বলেন।
আর যাহারে কাঙ্গে কু যাহারে কাঙ্গে কু ওরা তো ঠিক জানতে পেরেছে মারবে সময়।
আর আমরা, আপনি জানেন আমরা আমরা সৎ পথের লোক, যেটা বলি সেটা কিন্তু করি। যদি বলি বাং তো বাং করি না, যদি বলি হ্যাঁ করবো সেটা লাস্ট দেখে ছাড়বো, আমরা বলে দিচ্ছি, আপনি জানেন সেটা ভালো করে, আপনি কাউকে ছেড়ে কথা বলি না।
না হলে আমরা ছাড়বো না।
আর আমাদের যদি একবার মুখ খুলে যায় এ টু জেড এমনভাবে ফুসকাবো না, দেখবেন মানে অবস্থা খারাপ হয়ে যাবে সব একদিক থেকে একবার লাস্ট থেকে উপর অব্দি। কিন্তু আমরা চুপচাপ থাকি এই কারণে আমরা আদিবাসী, এই জন্য সবাই আমাদেরকে অবহেলা করে যে আমরা আদিবাসী, এই জন্য আমাদেরকে সব জায়গায় আমাদেরকে সবাই অবহেলা করে যে এরা কিচ্ছু পারে না। দুদিন আগে দেখলেন স্পন্দন নার্সিংহোমে সেম অবস্থা হয়েছে, আবার এখানে সেই ঘটনা।
আবার এসে ঘটনা হচ্ছে
একটা জিনিস বারবার হচ্ছে কেন, ওইটাই তো সমস্যা।
হচ্ছে কেন আমাদেরকে নিয়ে
আমরা সিকিউরিটি যদি আমাদের সঙ্গে না বসে, আমরা যেখানে পাবো আমরা সেখানে মারবো, আমরা গ্যারান্টি বলে দিয়েছি আপনাকে।
বসে
ঘরে বসেই এখন যে কোনো সংবাদপত্রের নাম পরিবর্তন, যে কোনো ধরনের বিজ্ঞপ্তি, আমমোক্তারনামা সহ সব ধরনের বিজ্ঞাপন দিতে পারেন। সহজ পরিষেবা, দ্রুত প্রকাশ। আজই যোগাযোগ করুন nine zero nine one six six zero one zero zero. ঠিকানা রামপুরহাট, ভারশালাপাড়া, বীরভূম।
রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
ঘটনাটা হয়েছে যখন এই দাদা এনআরই পেশেন্ট, মানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, মানে মরা মরা অবস্থা। এ যখন পেশেন্ট নিয়ে এলো আমাদের এই মেডিকেল কলেজে অ্যাডমিশন করালো, অ্যাডমিশন হয়ে গেল।
পেশেন্টটার যখন সিটি স্ক্যান দিয়েছে, এই দাদাটা নিচে ছিল, নিচে ছিল দাদাটা, তো পেশেন্টটাকে তো নিচে আন, সিটি স্ক্যান তো ওই বিল্ডিংয়ে নিয়ে যেতে হয়, তো পেশেন্টটাকে কিভাবে নামাবে? তিন চারটে মেয়ে লোক, মানে শুধু মহিলা ছিল, তো মানে মানে মহিলাগুলো তো আর নিচে নামাতে পারো না, না লিফটে লোক আছে, না ট্রেজার, কিছুই নেই।
আপনি কোথায় আছেন? হ্যাঁ হ্যাঁ
ওই দাদা যখন উপরে উঠছিল তখন দশটা সিকিউরিটি গার্ড, যারা সিকিউরিটি কন্ট্রাকচুয়ালের কাজ করে, ওরা ভেবে নিয়েছে আমরা সরকারি চাকরি করি, কন্ট্রাকচুয়ালের কাজ করে ওরা কি করেছে, ওকে দশজন মিলে ভিতরে নিয়ে গিয়ে একবারে মানে যা মন তাই ইচ্ছে চোখ মুখ ফাটিয়ে দিয়েছে, দেখুন মানে জামা সব ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ।
এটা কি মানে আমাদের আদিবাসীর জন্য এসব হচ্ছে? না আমরা কি মানুষ না? না আমাদের স্বাস্থ্য দপ্তর আমাদেরকে দেখে না? আমাদের হসপিটালে আমরা এখানে চেক আপ করতে পারবো না?
আপনারা কি এসে এখনো পর্যন্ত ওদেরকে কিছু করেছেন না পুলিশ প্রশাসন?
আমরা যখন কিচ্ছু করিনি, পুলিশ প্রশাসন এসে আমাদেরকে বাধা দিচ্ছে কেন?
আপনারা আইনের দ্বারস্থ হয়েছেন। হ্যাঁ হ্যাঁ।
আমরা আইনে দ্বারস্থ হয়েছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই দশটা সিকিউরিটি যারা দাদাটাকে মেরেছে এবং হসপিটালের সিএমওএইচ এবং সিকিউরিটি ইনচার্জ যারা যারা আছেন ওনাদের সঙ্গে আমরা বসবো, বসে ফয়সলা করবো কেন মেরেছেন, আর এইসব আমাদের আদিবাসীদের জন্য সঙ্গে কেন হচ্ছে এটা বারবার। কিছুদিন আগে দেখলেন আপনারা স্পন্দন নার্সিংহোমে কিভাবে ওরা মানে অন্যায় মানে বিশৃঙ্খলাভাবে অন্যায়ভাবে সাতাশি হাজার টাকা বিল করে একটা আদিবাসী পেশেন্ট কাছ থেকে ওরা টাকা নিচ্ছিল, সেটা আমরা গিয়ে প্রোটেস্ট করে সেটাকেও আমরা ওদের বাঁচিয়েছি ওদেরকে। আজকেও দেখুন আমাদের নিজেদের লোক এরকম ভাবে যদি আবার সব জায়গায় যদি আদিবাসী এরকম ভাবে অত্যাচার করে, তাহলে আমরা যাবোটা কোথায়?
এনার সঙ্গে ঘটনাটা কখন ঘটেছিল?
মোটামুটি বারোটা নাগাদ আজকেই, হ্যাঁ বারোটা নাগাদ
আজকে বুধবার দুপুর বারোটা নাগাদ।
পেশেন্ট কখন ভর্তি করেছিল?
একটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পেশেন্ট কবে ভর্তি হয়েছিল?
পেশেন্টটা আজকেই ভর্তি হয়েছে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে।
কখন? পেশেন্ট কি নিয়ে ভর্তি হয়েছিল, কি সমস্যা ছিল?
অ্যাক্সিডেন্ট পেশেন্ট, অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছিলো বাইক থেকে, মানে পেশেন্টটা বাঁচবে কি মরবে সেটাও জানি না।
অ্যাক্সিডেন্ট পেশেন্ট। আচ্ছা, পেশেন্টের কি নাম?
রানী টুডু,
রানী টুডু,
বাড়ি কোথায়?
বাড়ি হরিপুর।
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 হ্যাঁ, জামাই,
আর পেশেন্টের কে হচ্ছেন এটা?
আমি আমি জামাই, আমার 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 শ্বশুর, আমার মানে শাশুড়ি হচ্ছে এটা।
পেশেন্ট হচ্ছে জামাই,
হরিপুরা মানে এ এ থানা তো শিকারিপাড়া
শিকারি।
শিকারিপাড়া থানা, ঝাড়খণ্ডে।
থানার হরিপুরা।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম Som Tudu।
Samsung exclusive store, M S Sourav enterprise, আপনার পছন্দের স্যামসাং এর একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য। স্যামসাং কোম্পানির যাবতীয় অফার, ডিসকাউন্ট ও সুবিধা এখন এক ছাদের নিচে। এখানে পাবেন smartphone, laptop, tablet, smart watch, buds ও অন্যান্য স্যামসাং ফোনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ। নতুন লঞ্চ, এক্সচেঞ্জ অফার, ইএমআই সুবিধা। স্যামসাং এর অথরাইজড এক্সক্লুসিভ স্টোর, ঠিকানা কামারপট্টি মোড়, জেড স্টুডিওর পাশে।